বাজারের থেকে চাঁদা তুলে কার বাসায় টাকা যায় এই খবর আমাদের কাছে আসে। বাজারের চাঁদা তুলে নতুন ইস্তারি করা পাঞ্জাবি পরার থেকে পুরান পুরান বাজারের লুঙ্গি পরা সম্মানের সাথে হাঁটা অনেক বেশি ভালো। হাফ প্যান্ট পরা পোলা প্যান্টগুলো যতদিন আসে ততদিন পর্যন্ত মামলাবাজ যারা আছে তাদের ঘুম হারাম। আমরা আপনাদেরকে বলবো, আপনারা স্লিপিং পিল খায়া ঘুমানোর চেষ্টা করেন, কারণ আপনারা আর আরামে ঘুমাইতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা নির্বাচিত হই বা না হই, দেবিদ্বারের মামলাবাজির শেষ আমরা দেখে ছাড়বো, চাঁদাবাজি আমরা শেষ দেখে ছাড়বো। সিএনজি স্টেশন থেকে যারা টাকাগুলো খাইছে এখন কি দেশে বইয়া খাইতে পারতেছে? তারা কই আছে? জনগণের অভিশাপে তারা এখন বিদেশে পালাইতে বাধ্য হয়েছে, হয়েছে না? চাঁদাবাজি করার থেকে মানুষের কাছে ভিক্ষা চাওয়া ভালো। আপনারা কখনোই কোনো বংশ নিয়ে, আপনারা কোনো কম কম বুঝেন তো? কম বুঝেন না? এখানে আলেম থাকলে বলতে পারবেন, হাদিসে আসছে কোনো কমকে কখনো গালি দেওয়া উচিত না। জানেন তো, কোনো কমকে গালি দেওয়া যায় না। আমরা যদি বলি কোরাই, আমরা যদি আবু জাহেলকে দেখে বলি কি কোরাইশ বংশ খারাপ, তখন এই কোরাইশ বংশের মধ্যে আবার কে ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, ছিল না? তার মানে কি যেই বংশের মধ্যে খারাপ আছে আবার এই বংশের মধ্যে কি আছে? ভালো আছে, আছে না? আজকের পর থেকে আপনারা কোনো বংশ নিয়ে কখনো গালি দিবেন না। বাজারের থেকে চাঁদা তুলে কার বাসায় টাকা যায় এই খবর আমাদের কাছে আসে। বাজারের চাঁদা তুলে নতুন ইস্তারি করা পাঞ্জাবি পরার থেকে পুরান পুরান বাজারের লুঙ্গি পরা সম্মানের সাথে হাঁটা অনেক বেশি ভালো। সাদার টিয়া তুলা দামি দামি কাপড় চোপড় পরার থেকে সম্মানের সাথে হালাল ইনকামের দুইশো টাকার পাঞ্জাবি পরা অনেক বেশি আরামের এবং সম্মানের এবং স্বস্তির, ঠিক না? দেবিদ্বার থেকে চিরস্থায়ীভাবে চাঁদাবাজ টেন্ডারবাজের চিরস্থায়ীভাবে আমরা বিকাশ বিনাশ ঘটাবো ইনশাআল্লাহ।
এই চাঁদাবাজের ঠিকানা, টেন্ডারবাজের ঠিকানা, মামলা বাণিজ্যের ঠিকানা।
আজকের পর থেকে আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা কখনোই কোনো বংশ নিয়ে, আপনারা কোনো কম কম বুঝেন তো? কম বুঝেন না? এখানে আলেম থাকলে বলতে পারবেন, হাদিসে আসছে কোনো কমকে কখনো গালি দেওয়া উচিত না। জানেন তো, কোনো কমকে গালি দেওয়া যায় না। আমরা যদি বলি কোরাই, আমরা যদি আবু জাহেলকে দেখে বলি কি কোরাইশ বংশ খারাপ, তখন এই কোরাইশ বংশের মধ্যে আবার কে ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, ছিল না? তার মানে কি যেই বংশের মধ্যে খারাপ আছে আবার এই বংশের মধ্যে কি আছে? ভালো আছে, আছে না? আজকের পর থেকে আপনারা কোনো বংশ নিয়ে কখনো গালি দিবেন না।
কখনোই না। আপনার একটু আগে একজন কথা বললো একটা, যে একটা বংশ দেবিদ্বারটাকে খাইছে, এটার সাথে আমি একমত না। কারণ যেই বংশের মধ্যে আবু জাহেল আছে, এই বংশের মধ্যে আবার কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, আছে না? এই কারণে আমরা বলতে পারবো না কোরাইশ বংশ খারাপ, বলা যাবে? আবু জাহেলকে দেখে বলা যাবে না কোরাইশ বংশ খারাপ। এই কারণে দেবিদ্বারে কখনোই কোনো সময় যতদিন বাইচে থাকেন, দেবিদ্বারে যেই বংশ, যত বংশই থাকুক, চৌধুরী, ভূঁইয়া, মুন্সি, সরকার, খানদান, আর কি কি আছে, তফাদার, দফাদার, সরফদার, সরকার, গাজী, কাজী, সদাগর, আর কত কিছুই তো আছে। আমরা এইভাবে কখনোই বলতে পারবো না যে চৌধুরী বংশ খারাপ, বলা যাবে? কখনোই বলতে পারবো না সরকার বংশ খারাপ, বলা যাবে? কখনোই বলা যাবে না ব্যাপারী বংশ খারাপ, বলা যাবে? এটা আমরা আজকে থেকে কখনোই বলবো না। এটা এটা আপনারা নিশ্চিত করবেন কিনা? বলবেন? বলবেন কখনো? কারণ কোনো কওমকে নিয়ে গালি দিতে হাদিসে নিষেধ করা হয়েছে। আমরা কোনো কওমকে নিয়ে কখনো গালি দিব না। এবার এসে বক্তব্য দীর্ঘায়িত করবো না, শেষ করে দিচ্ছি। একজন আমাকে কানে কানে আইসা বলতেছে, আমি যদি আপনার পার্টিটা করি আমার দোকানটা নিয়ে আবার ভাঙিয়ে ফেলে। এটা আমার জন্য লজ্জার বিষয়, আমার জন্য লজ্জার। কোন রাজনৈতিক দল করার কারণে যদি কেউ তার বাক স্বাধীনতাকে রুদ্ধ করে, কেউ যদি তার সম্পদ, জীবন অথবা বাক স্বাধীনতায় কোনো ধরনের বাধা সৃষ্টি করে, তাহলে দাউদকান্দির ওই পাশে কেমনে পাঠাইতে হয় সেটা আমরা দেখে নেব। আল্লাহর কসম করে বলতেছি, রাজনৈতিক দল যত ছোটই হোক বা যত বড়ই হোক, কারো গায়ে যদি কোনো হাত তোলে, কথার জবাব কথা দিয়ে হবে, কথার জবাব কথা দিয়ে হবে। কিন্তু কিন্তু আপনারা নির্বিঘ্নে বাংলাদেশের আইনে যে কোনো রাজনৈতিক দলে আপনি স্বাধীনভাবে অংশগ্রহণ করতে পারবেন, আবার বের হয়ে আসতেও পারবেন। জাতীয় নাগরিক পার্টিতে আপনি অংশগ্রহণ করতেও পারবেন, চাইলে নাও করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। কেউ বাধ্যও করা যাবে না, আবার কেউ আসলে বাধাও দেওয়া যাবে না। আমার পার্টি করার কারণে যদি অন্য পার্টি আপনার জীবন, আপনার বাক স্বাধীনতা, আপনার সম্পদ, আপনার জান মালের উপরে কোনো ধরনের আঘাত করে, যদি আঘাত করে তার উপরে আঘাত আমাদের পক্ষ থেকে ফরজ হয়ে যাবে। এখানে ফরজ বলতে আমি ধর্মীয়ভাবে বলি নাই, আমি আবশ্যকতা বলতে বুঝাইছি।
ইনকিলাব
আমরা আমি আবারও বলছি, ফরজ এখানে ধর্মীয় অর্থে বুঝাই নাই। মারার হুমকি দিছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, যারা ভয় পায়, যারা রাতা মুরগা দেখছেন, রাতা মুরগা দেখছেন, দেখছেন চিল্লা চিল্লি কখন করে? আপনি দেখবেন করবে যখন দেখবে একটা কুত্তা দৌড় মারে, অথবা যখন ভয় পেয়ে যাবে, ভয় ভয় পাইলে হচ্ছে চিল্লাচিল্লি করবে, করে না? আপনার যে চিল্লাচিল্লি করে, যে ভয় দেখায়, সে তখনই ভয় দেখায় যখন সে নিজে ভয় পায়। ভয় পাইলেই কি করে মানুষ? ভয় দেখায়। আপনাদেরকে একটাই কথা বলি, অনুরোধ করে বলি, আপনারা কারোর সাথে প্রতিহিংসায় যায় না। আপনাকে যখন কোনো নেতা বা কেউ ফোন দিয়ে বলে যে তুই এই প্রোগ্রামে গেছস কেন, ওই ফোন দেওয়ার সাথে সাথেই ধরে নেবেন ওই নেতার সানডে মানডে ক্লোজ।